আপনার জীবনে এমন কিছু মানুষ রাখুন যাদের সামনে আপনি নিজের মতো করে হাসতে পারেন, কাঁদতে পারেন, কথা বলতে পারেন, যারা আপনার না বলা কথাও বুঝে নিতে পারে। বাকিদের নিয়ে ভাববেন না, কারণ প্রতিটা জীবনে কিছু আগাছা থাকবেই, কিন্তু আগাছা কাটতে জানতে হয়, না হলে সে আপনার সুন্দর বাগানটাকে নষ্ট করে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। প্রতিটা সকালে কিন্তু শুরু হয় ফল গুছানো দিয়ে। ভিডিওতে কিন্তু এর আগেও বলেছি, আমি যেহেতু আমার সকালের কাজকর্ম দিয়ে ভিডিওটা শুরু করি, তাই সকালে সর্বপ্রথম যে কাজটা আমি শুরু করি সেটা দিয়েই কিন্তু আমি ভিডিও শুরু করি। গতকাল রাতে কিছু পেয়ারা নিয়ে আসছিল আলিফার বাবা, তো সেগুলোই হচ্ছে আমার যে নতুন ফলের ঝুড়িটা সেটাই গুছিয়ে রাখলাম। আর নতুন ফলের ঝুড়িটা পেয়ারা দিয়েই আমি উদ্বোধন করলাম। মেয়ের নাস্তা আর টিফিন আজকে একই সঙ্গে রেডি করেছি। ও নাস্তায়ও যা আর কি খাবে আর টিফিনেও সেই একই জিনিস নিয়ে যাবে। আমাকে গতকাল রাতেই বলে রেখেছিল ওর জন্য যেন আমি সকালে পাস্তা রেডি করি, ও এটা দিয়ে নাস্তা করবে আর বাকিটা ওকে টিফিনে যেন দিয়ে দিই। তো সেই মোতাবেকই আমি হচ্ছে ওর জন্য পাস্তা রান্না করেছি। আর এইদিকে হচ্ছে একটা পেয়ারার অর্ধেকটা কেটে আমি ওর টিফিনে দিয়ে দিব। যেহেতু পেয়ারাগুলো অনেক বড়, একটা পেয়ারা দিলে খেতে পারবে না। আজকে ভিডিও শুরুতেই সবার কাছে আমি লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ সবাই ভিডিওতে একটা লাইক দিবেন। আমার প্রিয় প্রিয় আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্টস ভিডিওতে করেন, কিন্তু কেন জানি লাইক করেন না। লাইক করতে কিসের কৃপণতা এত বুঝতে পারি না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আমি কিন্তু খুবই অনুপ্রাণিত হই আপনাদের কমেন্টস পেয়ে। আমি যখন একটা নতুন ভিডিও বানাই, ভিডিও বানিয়ে ভাবতে থাকি যে এই ভিডিওতে আমার প্রিয় প্রিয় আপুরা কি সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করবে, সেই অপেক্ষায় কিন্তু আমি থাকি। আর আমি খুব আনন্দের সহিত কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করি। আমার খুব ভালো লাগে আমি যখন কমেন্টসের রিপ্লাইগুলো দিই। তো আপনাদের লাইক কিন্তু আমাদের মতো ছোট ইউটিউবারদের কাছে অনেক বেশি জরুরি, কারণ আপনাদের একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে। যেহেতু আমি খুবই একজন ছোট ইউটিউবার, আমি জানি আমার ভিডিও কিন্তু কেউ শেয়ার করবে না, কিন্তু আপনারা যদি আমার ভিডিওতে একটা লাইক দেন সেই লাইকটাই কিন্তু আমার শেয়ারের কাজ করবে। আপনাদের একটা লাইকই কিন্তু আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে।
এদিকে হচ্ছে সকালে নাস্তা বানানোর জন্য রুটিগুলো বের করে নিয়েছি। একটা ভিডিওতে একটা আপু আমাকে কমেন্টস করেছিল, আমি যে রুটিগুলোতে যে পলিথিন দিয়ে রাখি সেই পলিথিনগুলো পাতলা নাকি ভারী আর রুটিগুলো লেগে যায় কি না। তো আপু কিন্তু সাধারণ দর্শক ছিল। আপু আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিলাম এগুলো কিন্তু পাতলা পলিথিন। আমরা যে ফ্রোজেন রুটি পরোটা কিনে নিয়ে আসি তো সেই রুটি পরোটার সাথে যে পলিথিনগুলো দেয়া থাকে আমি ওইগুলোই হচ্ছে জমিয়ে রেখে দেই এবং পরবর্তীতে হচ্ছে আমি এগুলোকে কাজে লাগাই। আর রুটিগুলো কিন্তু লেগে যায় না, খুব সুন্দর মতোই কিন্তু থেকে যায়। আমি কিন্তু দেখিয়ে দিলাম যে আপু রুটিগুলো কিন্তু লাগে না। আর রুটিগুলো কিন্তু ভাজার সময়ও কোনো সমস্যা হয় না, খুব সুন্দর করে কিন্তু ফ্রোজেন রুটিগুলো ভেজে নেওয়া যায়, খুব ফুলকো ফুলকো হয়। আলিফার পাপা নাস্তা করে চলে গিয়েছে আর এদিকে হচ্ছে আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে হচ্ছে একটা রুটি নিয়েছি, একটা ডিম পোচ করে নিয়েছি। আর আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য হচ্ছে পটল আর আলু ভাজি করেছিলাম, আর সেই সাথে এক পিস কাঁঠাল নিয়ে নিলাম। গতকাল রাতে আলিফার পাপা একটা ছোট কাঁঠাল নিয়ে আসছিল, তো কাঁঠালটা হচ্ছে ও ষাট টাকা দিয়ে নিয়ে আসছে। তো কাঁঠালটা ভেঙে আমি হচ্ছে ছয় পিস কাঁঠাল পেয়েছি। পরে হিসাব করে দেখলাম যে ঠিক আছে, এক একটা পিস দশ টাকা করে পড়েছে। দেখতেই পাচ্ছেন কাঁঠালের পিসটা কিন্তু অনেক বড়। আর সাথে চা করে নিয়েছি। নাস্তার শেষে কিচেনে চলে আসছি, কিছু রিফিলের কাজ করব সেজন্য। গত ভিডিওতে এম এন ব্লগ আইডি থেকে নাসরিন আপু আমাকে কমেন্টস করেছিল, তোমার ভয়েসটা খুবই সুন্দর, সাথে তোমার গোছানো কাজ সব মিলিয়ে অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে আমার ভয়েসের প্রশংসা করার জন্য। যেহেতু তুমি ভয়েসের প্রশংসা করেছোই, সেহেতু তোমাদেরকে একটা আজকে সত্যি কথা বলি, তোমাদের ভাইয়া কিন্তু আমার এই ভয়েস শুনেই আমার প্রেমে পড়েছিল। আমাকে না দেখেই আমার ভয়েস শুনেই সে আমার প্রেমে হাবুডুবু খেয়েছিল। এরপরে ফাতিহা ব্লগ আইডি থেকে আপু কমেন্টস করেছিল, কেবিনেটের পাশে স্ন্যাক প্লান্টের সাথে যে গাছটা আমি রেখেছিলাম সেই গাছটার নাম আপু জানতে চেয়েছিল। আপু ওই গাছটার নাম হচ্ছে চায়না বট। গাছটা কিন্তু একদমই ইনডোর প্লান্ট, এটার কোনো যত্নই নিতে হয় না, পানি এক সপ্তাহে না দিলেও কোনো সমস্যা হয় না। আর এটা কিন্তু খুব সুন্দর মতো ঝোপালো হয়, শুধু পাতাই হয়, পাতাগুলো খুবই সুন্দর। এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমি হলুদ রিফিল করে ফেলেছি, এরপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া রিফিল করে ফেলেছি, আর এখন হচ্ছে কিছু জিরা আমি রিফিল করে নিচ্ছি। রিফিলের কাজগুলো করে আমি হচ্ছে আজকে আমার কিচেন অর্গানাইজারটা ক্লিন করে আজকে আবার একটু নতুন করে সাজিয়ে নিব। আমাদের সবার পরিচিত এবং সবার প্রিয় এক ইউটিউবার যে কিনা ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিয়েছে, তো অনেকেই হয়তোবা খবরটা পেয়েছেন, আবার হয়তোবা অনেকেই খবরটা পাননি। তো Bangladeshi blogger mom Hira channel I D থেকে হীরা আপু কিন্তু ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিয়ে নিয়েছেন। তো কেন বিদায় নিয়েছেন, কাদের জন্য, কি কারণে আপু বিদায় নিয়েছেন, তো সে কথাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপুর বাবা অসুস্থ, আপুর বাবার হচ্ছে কেমোথেরাপি চলছে, আপুর হচ্ছে বাবার সেবা করতে করতে আপুর হচ্ছে মাও অসুস্থ হয়ে গিয়েছে।
এখন আপুর বাবা মা দুজনেই অসুস্থ, আর আপু কিন্তু বর্তমানে খুলনায় আছে তার বোনের বাসায়। তো সেখান থেকেই হচ্ছে আপু লাস্ট ভিডিওটা আপলোড দিয়েছে, আর সেই ভিডিওতেই কিন্তু খবরটা আমরা পেয়েছি যে আপু ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিয়েছে। আপুর বাবা অসুস্থ, সাথে আপুর মাও অসুস্থ। আসলে বাবা মা অসুস্থ হলে সন্তানের মন মানসিকতার যে কী হয় সেটা কিছুটা হলেও বুঝতে পারি, কারণ আমিও তো কোনো বাবা মায়ের সন্তান, আমারও তো বাবা মা আছে, আমার বাবা মাও কিন্তু অসুস্থ হয়, তো তখন মনের অবস্থা কি হয় সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারি। তো আপুর মন মানসিকতা কিন্তু তেমন একটা বেশি এখন ভালো না, আর মন মানসিকতা যদি খারাপ থাকে তাহলে কিন্তু কোনো কাজই মন বসানো যায় না। যেহেতু বাবা মাকে এখন আপুর বেশি সাপোর্ট দিতে হবে, বেশি সময় দিতে হবে। তাছাড়া আপুর ছোট দুইটা বেবি আছে, সব মিলিয়ে আপু হচ্ছে এখন ভিডিও বানাতে চাচ্ছে না। আর আপু এটা জানিয়েছে আপু যদি অনেক দিন গ্যাপ দেয় তাহলে আপুর চ্যানেলটা ডাউন হয়ে যাবে, আপু যে আবার কিছুদিন পরে একদম শূন্য থেকে শুরু করবে সেটাও আপুর পক্ষে আর পসিবল না, কারণ শূন্য থেকে একটা চ্যানেল দাঁড় করাতে অনেক বেশি পরিশ্রম করতে হয়, যে যেই পরিশ্রমটা আপু দুই বাচ্চা নিয়ে দুই বাচ্চা সামলিয়ে করতে পারবে না। তো আপু আরও বলেছে আপু যেহেতু কাজ জানে তাই আপু বলেছে সব কিছু যদি আল্লাহর রহমতে ঠিকঠাক হয়ে যায় তাহলে চাইলে আপু নতুন আরেকটা চ্যানেল খুলে আবার আমাদের মাঝে ফিরে আসবে। তবে পুরনো চ্যানেলটা যদি ডাউন হয়ে যায় সেটা নিয়ে আপু আর কাজ করতে চাইছে না বা আপু আর কাজ করবে না। তো এটাই হচ্ছে আপুর ইউটিউব চ্যানেল থেকে বিদায় নেওয়ার কারণ। আপুর ইউটিউব চ্যানেল থেকে বিদায় নেওয়ার কারণই হচ্ছে তার বাবা মা, তার বাবা মা অসুস্থ সেজন্য। অনেকে এখন হয়তো মনে করতে পারেন যে আপুকে নিয়ে আজে বাজে কথা উঠছে সেই কারণে হয়তো বা আপু ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিয়েছে। আসলে কারণ কিন্তু সেটা না, আসল কারণ হচ্ছে তার বাবা মা। আমি আসলে আপুর লাস্ট ভিডিওটা দেখে যতটুকু জানতে পেরেছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। জানি না আমি সঠিক বলেছি নাকি ভুল বলেছি। এদিকে কিন্তু আমার কেবিনেটে মানে কিচেন অর্গানাইজারের ভিতরে যতগুলো আমার কাচের জার ছিল সেগুলো কিন্তু আমি সব বের করে নিয়েছি, বের করে আমি উপর থেকেই ক্লিন করে নিচ্ছি। আর যে জারগুলো ফাঁকা হয়ে গেছে সেগুলো একবারে ডিপ ক্লিন করে নিব। আর আমার এই কাচের জারগুলো কিন্তু আমি একদমই জিরো বাজেটে কালেক্ট করেছি, আমার কিন্তু এক টাকাও খরচ হয় নাই এই জারগুলো কালেক্ট করতে। এগুলো কিন্তু সব আমি রিসাইকেল করে নিয়েছি। আর আমি যখন জব করতাম তখন হচ্ছে এত ঘটা করে নাস্তা বানানোর সময় কিন্তু আমার থাকতো না। সকালবেলা সব সময় হচ্ছে দেখা যেত, বেশিরভাগ সময় আর কি দেখা যেত যে পাউরুটি আর জেলি খেয়েই আমাদেরকে বের হতে হতো। তো সেই সময়টায় না জেলিটা একটু বেশি কেনা লাগতো, যেহেতু জেলি আর পাউরুটি ছিল সকালের নাস্তার একমাত্র ভরসা। সেই জেলির জার, তারপরে মেয়োনিজের জার, কফির জার, সেগুলো কিন্তু রিসাইকেল করেই আমি এতগুলো কাচের যার কালেক্ট করেছি। আমার কিন্তু আরও অনেক কাচের জার আছে, আর আমি অনেক কাচের জার কিন্তু অনেককে আবার গিফট করেও দিয়েছি।
বড় ছোট মাঝারি বিভিন্ন ধরনের কাচেরযার কিন্তু আমার কালেকশনে আছে। তো সবগুলো আজকে একসাথে পরিষ্কার করা সম্ভব না। আজকে হচ্ছে অর্গানাইজারটার ভিতরে যে জারগুলো ছিল সেগুলোই শুধু ক্লিন করে নিলাম। আর এটাকে হচ্ছে আমি নতুন করে সাজাবো। অর্গানাইজারটাকে কিন্তু আমি কিচেন ক্যাবিনেটের উপরে একটু ঘুরিয়ে নিয়েছি, আগে যে সাইডে ছিল সেই সাইড থেকে আমি হচ্ছে সোজা করে নিয়েছি। আর নিচের তাকে যা ছিল আমি তাই রেখে দিব। নিচের তাকে কিন্তু আমার সিরামিকের জার দুটো ছিল, সাথে ছোট সুগার পটটা ছিল, আর হচ্ছে আমার কেটলিটা ছিল। কিচেন অর্গানাইজারটা সাজাতে সাজাতে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। অর্গানাইজারের নিচের অংশটা গোছাতে গোছাতে কিচেন যে জারগুলো কাচের সেগুলো কিন্তু পানি ঝরে গিয়েছে। আমি হচ্ছে শুকনো একটা রুমাল দিয়ে উপর দিয়ে কিন্তু মুছে নিলাম। আর যেই জারগুলো ফাঁকা ছিল সেগুলো তো আমি ডিপ ক্লিন করে নিয়েছি, মানে পুরোপুরি ক্লিন করেছি, সেগুলো কিন্তু আমি পানি ঝরাতে রেখে দিয়েছি। তো এগুলো হচ্ছে আমি এক এক করে এখন কিন্তু অর্গানাইজারের দ্বিতীয় তাকে সাজিয়ে নিব। আগেও কিন্তু সেমভাবেই সাজানো ছিল, ঠিক সেমভাবেই আমি এখন সাজিয়ে নিচ্ছি। আর কাচেরযার যখন পরিষ্কার করা হয় তখন দেখতে খুব বেশি ভালো লাগে, কারণ একদমই চকচকে হয়ে যায়। তো কয়েকদিন পরপরই হচ্ছে এগুলোকে ক্লিন করতে হয়, যেহেতু এগুলো রান্নাঘরে থাকে, আর রান্নাঘরের জিনিস তো তেল চিটচিটে হবেই। সাইডে কিন্তু আমি একটা মানি প্লান্ট গাছ রেখে দিলাম। একদম উপরের তাকে কিন্তু আমি মাটির দুটো কাপ রেখেছিলাম আগে, আর এখন হচ্ছে কাপ দুটো সরিয়ে আমার কিছু ব্যবহারের বাটি আমি এখানে রেখে দিচ্ছি। যদিও সচরাচর এগুলো লাগে না, তো তারপরেও হচ্ছে এখানে রেখে দিলাম। সাথে হচ্ছে একটা মানি প্লান্ট রাখলাম। নিচের তাকে হচ্ছে আরও কিছু সিরামিকের ছোট ছোট বাটি রেখে দিলাম, যেগুলো আমার রান্নার সময় লাগে, আবার অনেক সময় নাস্তা বানানোর সময় লাগে। সামনের অংশটাকে এখন একটু খুব সুন্দরভাবে মুছে নিলাম। আর কাঠের অর্গানাইজারটার পাশেই কিন্তু আমি আমার প্লাস্টিকের নীল রঙের একটাও রেখেছি। অর্গানাইজারের সামনে যে ম্যাটটা ছিল সেটা সরিয়ে আমি অন্য আরেকটা ম্যাট দিয়ে দিলাম। কাঠের অর্গানাইজার আর নীল র্যাগের মাঝখানে একটু গ্যাপ আছে, সেখানে আমি একটা সসের বোতলে কিছু মানি প্লান্ট রেখেছি, সেই সসের বোতলটা মানি প্লান্ট সহ রেখে দিলাম। আর এই তো আমার কিচেন অর্গানাইজারটা কিন্তু সাজানো হয়ে গিয়েছে। সামনাসামনি একটু দেখিয়ে দিচ্ছি। একদমই উপরের তাকে হচ্ছে আরএফএল থেকে নেওয়া কিছু মেলামাইনের বাটি আমি এখানে রেখে দিয়েছি। আর মাঝখানের তাকে মানে দ্বিতীয় তাকে আমার সমস্ত কাচের জারের কালেকশনগুলো সবগুলো তো কিন্তু মশলা ভর্তি, সাথে একটা মানি প্লান্ট রেখেছি।
কিচেন অর্গানাইজারটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় কিন্তু রইলাম। দুই পাশে দুটো মানি প্লান্ট রেখেছি, ছোট ছোট দুটো হচ্ছে মিল্ক পট, মিল্ক পটের ভিতরে আমি কিছু মানি প্লান্টের কাটিং রেখেছি। আর যে ছোট্ট আমার এই নীল র্যাকটা, উপরের তাকে যে স্পুন হোল্ডার দুটো রেখেছি, সাথে হচ্ছে একটা আর্টিফিশিয়াল কয়েন প্লান্ট রেখেছি। দ্বিতীয় তাকে কিছু স্টিলের বাটি রেখেছি, এগুলো হচ্ছে নাস্তার সময় আমাদের তিনজনের জন্যই লাগে ছোট ছোট বাটিগুলো। আর একদম নিচের তাকে তো আমি কাপগুলো রেখেছি, সাইডেই কিন্তু মানি প্লান্ট রেখেছি। আর এই সসের বোতলটা প্রিন্ট করে আমি মানি প্লান্ট রেখেছি, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এই জায়গাটা কিন্তু বেশ কালারফুল লাগছে, সাদা, লাল, সবুজ, নীল, হলুদ সব কিছু মিলিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে আমাদের কাছে। যাই হোক, এত সুন্দর করে জায়গাটা সাজিয়েছি, আর এই সুন্দর জায়গায় এক কাপ চা খাবো না তাই কি হয় বলেন? এক কাপ চা করে নিয়েছি, আর সাথে হচ্ছে কিছু ছোট ছোট বিস্কুট নিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলোকে ছোটোবেলায় সুপার বিস্কুট বলতাম। তো চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।